আজকে আগস্টের ষোলো তারিখ। এইখানে এইখানে বাড়ি দিতেছে, মনে হইতেছে আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ লাড়া দেয়, মানে আমার খুব কষ্ট হইতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন ধরে ভিডিও আপলোড করি না, আমি খুব অসুস্থ। আজকে আগস্টের ষোলো তারিখ। এমন জ্বর আসছে, মানে এই জ্বর কমতাছেও না যাইতাছেও না, মানে আমার অবস্থা খারাপ কইরা দিছে। আমি কি করবো বুঝতে পারতাছি না, খুব খারাপ লাগতেছে। ভাবলাম আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। এর মাঝখানে কয়েকটা আপু কিংবা ভাইয়া আমি জানি না আমাকে কমেন্ট করছেন, তোমার কোনো খোঁজ খবর নাই কেন, ভিডিও দাও না কেন? আমি অসুস্থ, ভালো লাগে না কোনো কিছু। আর এত জ্বর, এর আগে কখনো এরকম জ্বর আসে নাই, আমার জীবনে প্রথম এরকম জ্বর আসছে। আর সারা শরীর শুধু কাঁপে, ভিতর কাঁপে, মাথা আমি নাড়াইতে পারি না। মনে হইতেছে কেউ হাতুড় দিয়ে আমার এইখানে বাড়ি দিতেছে, এইখানে এইখানে বাড়ি দিতেছে। আর যখন কাশি দেই মনে হইতেছে আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ লাড়া দেয়, মানে আমার খুব কষ্ট হইতেছে। তো অনেক দিন ধরে আমি ভিডিও দেই না, যেহেতু আমার এটা প্রফেশনাল জব, তো ভাবলাম একটা ভিডিও বানাই। হ্যাঁ আল্লাহ, আসলে সুস্থতা মানুষের, মানে সুস্থতা মানুষের জীবনে আল্লাহর নিয়ামত। এই মুহূর্তে আল্লাহ যদি আমার সামনে দুইটা অপশন রাখতো, একটা অপশন অনেক টাকা আর একটা অপশন সুস্থতা, আমাকে যদি বলতো তুই কোনটা নিবি, আমি সুস্থতাটা নিতাম। কারণ আমার জান চলতেছে না। মানুষের শারীরিক, মানসিক সুস্থতা, এই কয়েকটা জিনিস হইছে সবচেয়ে মূল্যবান জিনিস। শরীর যদি অসুস্থ থাকে, মন যদি ভালো না থাকে, এই দুনিয়ার কোনো কিছু ভালো লাগে না পুরা। এই মুহূর্তে আমার মন মানসিকতা কেমন আমি সেইটার দিকে ভাবতেছি না, আমি শুধু আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ তুমি আমার সুস্থ করে দাও, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও।
আমি আর পারতাছি না, আর পারতাছি না আল্লাহ। আমি অনেক চেষ্টা করতেছি সুস্থ হওয়ার, হইতে পারতাছি না। যাই হোক আমার আপুরা ভাইয়েরা, আমি না ভিডিওটা বেশি বড় করব না, কথা বলতে পারি না, মাথার মধ্যে লাগে, শরীরের আগে। এখন প্রায় এগারোটা বাজে, কিছুই খাইনি, হ্যাঁ কিছু খাবো খেয়ে। আর কোনো কিছু খাইতে পারি না, তারপরও মানে একটু ট্রাই করব। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি মাফ কইরা দিও আল্লাহ। এর আগে অনেক জ্বর আসছে, এইবারের মতো জ্বর আসে নাই, কোনোভাবেই কমতেছে না, কোনোভাবেই না। আজকে শনিবার, আগস্ট মাসের ষোলো তারিখ, কালকে শুক্রবার গেছে। ওরে আল্লাহ। ওরে বাবা, এই যে এই যে এই কাশিটা দিছি না, এই কাশিটা দেওয়াতে মানে এইখান তো একটা বাড়ি দেয়, মানে এক কথায় শরীরের প্রতিটা অঙ্গ লাড়া দেয়, তখন আমার জানটা বাইর হয়ে যায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জ্বরটা নিয়ে যায়, আমি যেন সুস্থ হয়ে যাই। আপুরা ভাইয়ারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।